আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সব থেকে মজাদার একটা খাবারের রেসিপি। এটা হচ্ছে যারা নাকি মিষ্টি খাবার খেতে পছন্দ করে না তাদের কিন্তু ভীষণ মজা লাগবে এই খাবারটা। এটা হচ্ছে vegetable roll. এই রোলটা আমি যেভাবে করে বানাই খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। একটা খেলে কিন্তু মন ভরে না, বারবার খেতে ইচ্ছে করে। একটা খেয়ে কখনোই মন ভরে না, এত বেশি টেস্টি হয়। দুর্দান্ত স্বাদের এই রোলগুলো আমি যেভাবে বানাই আপনারাও কিন্তু এভাবে বানিয়ে খেতে পারবেন, খুবই মজাদার হয়। তবে আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন আমি যেভাবে বানাই, তাহলেই কিন্তু এরকম মজাদার একটা রোল বানিয়ে খেতে পারবেন। তো প্রথমে আমরা রোল বানানোর জন্য এখানে 1 কেজি ময়দা নিয়েছি, আর এর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হবে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, তারপরে পরে আবার চেক করে নিব। আর এখন আমি এখানে 1 লিটার পরিমাণ পানি দিয়ে নিলাম। প্রথমে পানিটা আস্তে আস্তে দিতে হবে, যেহেতু আমি 1 কেজি ময়দা নিয়েছি সেজন্য প্রথমে আমি 1 লিটার পানি দিয়ে দিলাম। তবে 1 লিটার পানিতে হবে না, এখানে আরো পানি লাগবে। তো প্রথমে অল্প অল্প করে দিয়ে গুলিয়ে গুলিয়ে দেখতে হবে কতটুকু লাগবে, তো আন্দাজ করে কিন্তু দিতে হবে। আমরা যেভাবে পাটিসাপটা পিঠা বানাই ঠিক ওই রকম করেই গোলাতে হবে, ওর থেকে একটু ভারী হবে আর কি, একদম পাতলা করে গোলানো যাবে না। তো এখনও কিন্তু অনেকটা ভারী আছে, সেজন্য আরো হাফ লিটার পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। তো এভাবে করে এখন এই অবস্থাতে মেশাতে একটু সময় লাগবে। তো এভাবে মেখে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। তারপরে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এরকম একদম সফট মানে স্মুথ করে এই ব্যাটারটাকে গুলিয়ে রেডি করে রেখে দিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। আর এর সাথে এখন আমরা যে ভিতরে যে ভেজিটেবলটা দিব সেই ভেজিটেবলটা রান্না করে নিব। এর জন্য এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি একদম চিকন করে, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে ভাপিয়ে নিব। এর জন্য হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে এটাকে এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপরে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা বাঁধাকপি তো সবাই ভাপ দিতে আমরা পারি, তো সেজন্য আর সম্পূর্ণটা দেখালাম না। এটা ভাপ দিয়ে জাস্ট পানিগুলো ঝরিয়ে নিব আর কি। তারপরে এখন আমি এই বাঁধাকপিটা যে ভাজি করব সেজন্য একটা প্যান বসিয়ে নিয়েছি চুলাতে। প্যানের মধ্যে পরিমাণ বুঝে একটু তেল দিয়েছি। তেল কিন্তু অনেক বেশি দেওয়া যাবে না, যেহেতু ভেজিটেবল টা আমরা ভিতরে দেব পুর হিসাবে, এই জন্য অল্প করেই তেলটা দিতে হবে। তো সেই অনুযায়ী দিয়ে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এগুলো দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া 1.5 চামচ, 1.5 চামচ পরিমাণ জিরা গুঁড়া, 2 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে দিলাম।
এগুলো দিয়ে তার সাথে দিয়ে দিব মরিচ গুঁড়া 1 চা চামচ, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন অনেক বেশি করে দিতে পারবেন। যেহেতু আমি আজকে টোটালে 1.5 কেজি মানে আটা দিয়ে বানাবো এই রোলগুলো। প্রথমে 1 কেজি গুলিয়ে নিয়েছিলাম, তারপরে আরও ভেজিটেবল রয়ে গিয়েছিল, পরে আরও হাফ কেজির মতো গুলিয়ে নিয়েছিলাম ওই পরিমাণে। আর গোশটাও কিন্তু এখানে 1 কেজি পরিমাণ নিয়েছি, আর সেই পরিমাণে মশলাগুলো আমি দিয়ে আর কি কষিয়ে নিলাম। তো এখন এখানে এই যে গরুর গোশের যে কিমাটা, এটা আমি নিয়েছি। আর এই কিমাটাকে আমি একটু লবণ দিয়ে জাস্ট সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এটা মানে আগে থেকেই করে রেখেছি, যেহেতু মানে সময় লাগবে সবকিছু দেখাতে গেলে, জাস্ট মুখে বলে দিলাম। তো এই কিমাটাকে এখন আমি এই যে সম্পূর্ণটা এখন মশলা যে কষানো হয়ে গেছে, মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে গোশগুলো সব দিয়ে আমি একটুখানি পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে দেখুন মানে সম্পূর্ণটা কিন্তু গরম হয়ে গিয়েছে, ধোঁয়া উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি তেজপাতা এবং দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে তারপরে আবার যে আগে থেকে গাজর সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো আর দেখাইনি, জাস্ট মুখে বলে দিলাম। এখানে আমি হাফ কেজি পরিমাণ গাজর সিদ্ধ করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এই যে বাঁধাকপিটা, এখানে অনেকগুলো হবে, মানে দেখতেই পেরেছেন কতটুকু দিয়েছি। তো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। যেহেতু আমাদের চুলাটা বেশি বড় না, ছোট, এই জন্য একটু সমস্যাই হচ্ছে। তারপরও আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিয়ে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে যখন কিছুক্ষণ রান্না হয়ে গেছে, তারপরে আমরা মটরশুঁটিটা দিয়ে দিব। মটরশুঁটিটা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, সেই জন্য আমরা সবার শেষে দেই এটা। এটা আর কি ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে বের করে জাস্ট দিয়ে দিলাম। অনেকগুলো দিইনি, অল্প করেই দিয়েছি, যেহেতু আমাদের মানে ভাজিটা একদম যে ফ্রাই প্যানে বসিয়েছি এটা একদম ভরে গিয়েছে, এই জন্য। তারপরে ঢেকে দিয়ে আরো কিছুক্ষণ রান্না করেছি, একটু পরপর নেড়ে চেড়ে নিয়েছি। আর ফাইনালি লাস্টে এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। আর এখন দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া পরিমাণ মতো। এগুলো সব সবার শেষে দিচ্ছি, ভাজিটা যখন হয়ে এসেছে লাস্টে। তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এগুলোকে এখন আবার নেড়েচেড়ে সুন্দর করে মিশাতে হবে, যাতে করে সম্পূর্ণ ভাজির সাথে এই যে টেস্টিং সল্ট, তারপরে এই টালা জিরার গুঁড়া, ধনিয়া পাতা এগুলো দিয়েছি, এগুলো যাতে সব জায়গায় খুব ভালো করে মিশে যায়। এইভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর অবশ্যই লবণটাকে চেক করে নিতে হবে। আর এই ভাজিটাই কিন্তু মজাদার করে বানাতে হয় এরকম করে, তাহলেই বেশি মজা লাগবে এই রোলটা খেতে। তারপরে এই যে ফ্রাই প্যানটাকে আমি চুলাতে বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, একেবারেই সামান্য। তারপরে অল্প তেলে এই যে দেখতেই পাচ্ছেন যেভাবে করে আমি করলাম, যেভাবে আমরা পাটিসাপটা পিঠা বানাই ঠিক ওইভাবে করে ঘুরিয়ে রেখে দিলাম। এটাকে আর ঢাকতে হবে না, জাস্ট এভাবে কয়েক সেকেন্ড রেখে দিলেই হয়ে যাবে। তো এই যে এখন যে কাজটা করব আমরা, এটা যখন হয়ে গিয়েছে এই প্যানটাকে সরাসরি তুলে নিয়ে জাস্ট এভাবে করে উল্টো করে ঢেলে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এটা আর হাত দিয়ে তুলতে হবে না, উল্টো করে ঢেলে দিয়ে সেই উল্টো পাশে আমরা ভাজিটাকে দিব। এটা কিন্তু অনেকে আঠা দিয়ে জোড়া দেয়, তারপরে ময়দা গুলিয়ে রেখে জোড়া দেয়, কত কি করে, এত কিছুই করতে হবে না। এটা এভাবে করে বানালে একদম পারফেক্ট হয়, এটা কিন্তু কখনোই খুলে যায় না। এই গরম গরম অবস্থাতেই সাথে সাথে এভাবে কাজটা করে নিতে হবে। তারপরে দেখতেই পাচ্ছেন দুইটা সাইড আমরা যেভাবে ভাঁজ করে নিয়েছি দেখতে পাচ্ছেন। তারপরে এই যে মাঝখানে আস্তে আস্তে করে চেপে চেপে লাগিয়ে দিয়ে জাস্ট এভাবে একটু টাইট করে এই রোলটাকে ঘুরিয়ে নিলাম। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে দুইটা সাইড আমাদের প্রথমে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা কাজটা করলাম। এই যে যেখানে ভাজিটা দিয়েছি ঠিক সেইখানে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তারপরে এইভাবে করে সামনে এনে এই পাশটাকেও একটু চেপে চেপে এখানে লাগিয়ে দিতে হবে। তারপরে টাইট করে রোলটাকে আমাদের ঘুরিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে করে বাকি সবগুলোই আমরা করে নেব। সবগুলো করে দেখুন কতগুলো রোল বানিয়েছি, মানে 1.5 কেজি আটার রোল এখানে অনেকগুলো হয়েছিল, আমি আসলে গণে দেখিনি। তো আমি সবসময় এতগুলো করেই বানাই যখনই বানাই, কারণ এটা বানানো একটা ঝামেলার কাজ সেজন্য। তারপরে এই যে দেখুন ব্রেড ক্রাম কিনে এনেছিলাম, সেটা একটু দেখালাম আপনাদেরকে। তো ওটা আমি আমার পরিমাণ মতো একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর 3টা ডিম ভেঙে নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে নিলাম, এতে করে আঠালো ভাবটা কমে যাবে এই জন্য। তারপরে সামান্য লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই রোলটাকে আমরা দিয়ে দিলাম এই ডিমের মধ্যে। তারপরে হ্যাঁ, হাতের সাহায্যে ধরবো না, কাঁটা চামচ দিয়ে ধরছি এই জন্য। হাত দিয়ে ধরলে এই ভেজা হাতটা দিয়ে আবার যখন এই ব্রেড ক্রামগুলো ধরবো তাহলে হাতের মধ্যে অনেকগুলো ব্রেড ক্রাম ভরে যাবে, যাতে করে হাতের মধ্যে না ভরে সেজন্যই কিন্তু এইভাবে করে আমরা কাজটা করে নিব, তাহলে কিন্তু খুবই ভালো হয়, খুব সুন্দরভাবে কাজটাও হয়ে যায় আর হাতের মধ্যে ব্রেড ক্রামগুলো বারবার ভরবে না। তো এইভাবে করে সবগুলোই আমি ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নিয়ে নেব, ঠিক আছে? তো এগুলো এখন আমি এই যে দুইটা আপনাদেরকে করে দেখালাম, এখন এই যে এভাবে করে বাকি সবগুলো আমি করে এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব আর কি। তো এই যে দেখুন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত, সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে করে একটা একটা করে বিছিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে তুলে নিয়ে তারপরে একটা ব্যাগের মধ্যে, পলি ব্যাগের মধ্যে অথবা বক্সের মধ্যে ভরে রেখে দিলে যখন তখনই হঠাৎ কোনো মেহমান আসলে ভেজে দেওয়া যাবে বা নিজেরাও খেতে পারবেন। হঠাৎ করে ক্ষুধা পেলে কি খাবে, তো এটা ভেজে কিন্তু খুব সহজেই খাওয়া যায় আর অনেক মজাদারও একটা রেসিপি। এটা বাচ্চাদেরকে ভেজে দিলে বাচ্চারাও অনেক ভালোবেসে খায়।
আর এর মধ্যে গোস, ভেজিটেবল সবকিছুই আছে, খুবই পুষ্টিকর একটা খাবার। তো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই আমি সবসময় বেশি করে বানিয়ে রেখে দেই। তো আজকে আবার বানালাম অনেকদিন পরে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আমার তো অনেক নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন, যারা অনেক নতুন আছেন তাদের মানে তারা অবশ্যই দেখতে পাবেন, সেজন্য আবার করে দেখালাম। তো যাই হোক, এই যে এখন আমি ফ্রাই প্যানে তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তারপরে এগুলো আর কি ভেজে দেখাচ্ছি যেগুলো, সেগুলো হচ্ছে ফ্রোজেন করার আগে এগুলো ভেজেছিলাম, আর বাকিগুলো যে ফ্রোজেন করে রেখে দিয়েছি সেগুলো আমি মানে এই এখন ওখান থেকে তুলে একটা পলি ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়েছি। যখন ইচ্ছে তখনই ভেজে দেওয়া যাবে বাচ্চাদেরকে, এবং নিজেরাও খেতে পারবো, বা হঠাৎ কোনো মেহমান আসলে তাদেরকেও ভেজে খাওয়াতে পারবো। আর এটা কিন্তু খুবই মজাদার, যাকেই খাওয়াবেন বিশ্বাস করুন এত বেশি মজাদার হয় যে মানে যে একবার খাবে এই রোল সে বারবার খেতে চাইবে আপনার কাছে। এটা কিন্তু একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এত মজাদার হয় এই রোলগুলো এভাবে বানালে। আমি যেই সব ভেজিটেবলগুলো দিয়েছি ঠিক এই ধরনের ভেজিটেবল দিয়ে বানালেই কিন্তু সব থেকে বেশি সুস্বাদু হয় আর কি, ঠিক আছে? তো এই ভেজিটেবল রোলগুলো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব 7-8 মিনিট সময় নিয়ে, তাহলে কিন্তু উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা থাকবে সফট। তো এরকম যখন লাল লাল হয়ে যাবে, গোল্ডেন কালার আর কি, তখন আমরা এগুলোকে তুলে নিব। এগুলো কিন্তু এখন হয়ে গিয়েছে। আর আমি কিন্তু ভাজাটা খুবই মানে সময় নিয়ে করেছি, এজন্য আমার এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, খুবই মজাদার হয়েছে। এখন আমি একে একে কিন্তু সবগুলোকে তুলে নিব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর খাবার সবসময় এরকম কালার করে ভাজলেই সব থেকে বেশি মজাদার হয়, খেতেও ভালো লাগে। পুড়ে গেলে কিন্তু কোনো খাবারই ভালো লাগে না। তো দেখুন আমার রোলগুলো কতটা পারফেক্টভাবে ভেজেছি, কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখুন শব্দ শুনেই বুঝে নেবেন মানে কত সুন্দর হয়েছে, কত মজাদার হয়েছে এই রোলটা। আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে আর কি আপনারা খেলে বুঝতে পারতেন কত বেশি টেস্টি। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে বুঝতে পারবেন কত মজাদার হয় এই রোলটা আর কি। যাই হোক, আমার রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাই এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।